আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে একত্রিশটি পদে ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে মোট পদের সংখ্যা রয়েছে দুইশো একাত্তরটি। এটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে এটির আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, থানা অথবা উপজেলা প্রশিক্ষক, উপজেলা অথবা থানা প্রশিক্ষিকা, পোস্টিং সহকারী, প্রুফ রিডার, অফিস সহকারী, sewing knitting and stitching instructor, outboard motor driver, electrician, boot maker, মহিলা আনসার, সিগন্যাল অপারেটর, মেশন, সূত্রধর, পেইন্টার, গার্ড সিপাহী, regimental police, ammunition N C O, quarter master, bandsman, মহিলা ব্যান্ড, টেন্ডল, এনসিও অথবা ব্র্যাক, লস্কর, অয়েলম্যান, মালি, বাবুর্চি, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী এবং অফিস সহায়ক পদ রয়েছে। তো আপনার যে সকল প্রার্থীর বয়স সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি ওয়েবসাইটের ঠিকানা রয়েছে, এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো যাদের এই আবেদনের লিঙ্কটি প্রয়োজন হবে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। এটির আবেদনটি আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হয় বিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তো এটিতে আবেদনে আপনার যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা এক থেকে দশ নং ক্রমিকের পদের জন্য একশত টাকা এবং এগারো থেকে একত্রিশ নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে পঞ্চাশ টাকা। ফিটি আপনি অনলাইনে যখনই আবেদনটি করবেন, আবেদন করার সময় আপনাকে অনলাইন ফর্ম পূরণের পূর্বেই নির্ধারিত ফিটি আপনি বিকাশ অথবা অন্যান্য মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনি ফিটি খুব সহজেই পরিশোধ করতে পারবেন। তো ফিটি পরিশোধ আপনার সম্পূর্ণ হয়ে গেলে মোবাইলে একটি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, সেটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন সম্পূর্ণ হলে নির্ধারিত যে ফর্মটি রয়েছে সেটি পূরণ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে এবং পরবর্তীতে আপনার মোবাইলে আবার এস এম এস দিয়ে জানিয়ে দিবে, তখন আপনাকে একইভাবে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে আপনারা অতি দ্রুত এটির অনলাইন আবেদনের প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটির এক নম্বর পদে পদের সংখ্যা রয়েছে একটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ শব্দ, ইংরেজিতে আশি শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ সহ কম্পিউটারে অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে।
দুই নম্বর পদে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট মুদ্রা অক্ষরিক পরীক্ষায় গতি প্রতি মিনিটের সর্বনিম্ন বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ। কম্পিউটার মুদ্রা অক্ষরের পরীক্ষার গতি প্রতি মিনিটের সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদে পদের সংখ্যা রয়েছে একুশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় সার্টিফিকেট সহ দৈহিক উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেতাদের অগ্রাধিকার দেওয়া হবে। এটিতে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। চার নম্বরটি রয়েছে উপজেলা অথবা থানা মহিলা প্রশিক্ষিকা। এটিতে পদের সংখ্যা রয়েছে একাত্তরটি। এটিতে আপনার এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটিতে শুধুমাত্র মহিলা প্রার্থীর আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনারা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে এইচএসসি অথবা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর পদে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে দ্বিতীয় বিভাগে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, আপনার দুই বছর অভিজ্ঞতার প্রয়োজন হবে এবং এটিতেও আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বর পদে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতেও দ্বিতীয় বিভাগে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার বিষয়ে আপনার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষার গতি প্রতি মিনিটে আপনার বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে। আট নম্বর পদে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতেও আপনাদের এসএসসি অথবা সমান পাশে আপনারা আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যরা এই পদে আপনারা অগ্রাধিকার পাবেন। নয় নম্বর পদে পদের সংখ্যা রয়েছে সাতটি। এটিতে আপনারা অষ্টম শ্রেণীর উত্তীর্ণ সহ স্পিড বোট চালানো আপনার দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। দশ নম্বরে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আপনারা আবেদন করতে পারবেন, তবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে টেট করে সনদ এবং সিল লাইসেন্স হোল্ডার হইতে হইবে। এগারো নম্বর পদে পদের সংখ্যা রয়েছে দুইটি। এতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। বারো নম্বর পদে পদের সংখ্যা রয়েছে আটচল্লিশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন এবং দৈহিক উচ্চতা আপনার পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। তেরো নম্বর পদে পদের সংখ্যা রয়েছে সাতটি। এটিতে মাধ্যমিক অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে বেতার যন্ত্র চালনার ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে।
চোদ্দ নম্বরে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণীর উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসারের অগ্রাধিকার পাবেন। পনেরো নম্বর পদে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হয়তো অষ্টম শ্রেণীর উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। ষোলো নম্বর পদে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয় অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। সতেরো নম্বর পদে পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে আপনার অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। আঠারো নম্বর পদে পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। উনিশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমান মানে এসএসসি অথবা সমান পাশের সার্টিফিকেট সহ গোলাবারুদ রক্ষণাবেক্ষণ অন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। বিশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে তিনটি। এটি তো আপনার এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। একুশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে আঠাশটি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণীর উত্তীর্ণ সহ দৈহিক উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ কমপক্ষে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। এটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। বাইশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে আঠারোটি। এটিতেও অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ দৈহিক উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। এটিতে মহিলা প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তেইশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। চব্বিশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে দুইটি। এতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। পঁচিশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে অষ্টম শ্রেণীর উত্তীর্ণ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। ছাব্বিশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে দুটি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণীর উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। সাতাশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণীর উত্তীর্ণ সহ বাগান পরিচর্যার কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। আঠাশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে চারটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণীর উত্তীর্ণ সহ রন্ধন বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। উনত্রিশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে দুইটি। এতে কোনো স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণীর জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হরিজন সম্প্রদায়ের প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
তিরিশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। যথা কমপক্ষে আপনার উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যগণ অগ্রাধিকার প্রাপ্ত হইবেন। একত্রিশ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে চব্বিশটি। এটিতে আপনি এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তবে বাইসাইকেল চালনায় পারদর্শী এবং নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যগণ আপনার অগ্রাধিকার পাইবেন। তো এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন, বিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে উপযুক্ত ছকে বর্ণিত পদ অথবা পদসমূহে ক্রমিক নং তিন থানা অথবা উপজেলা প্রশিক্ষক ও ক্রমিক নং চার উপজেলা অথবা থানা মহিলা প্রশিক্ষিকা ব্যতীত যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে, তাদের পুনরায় এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে এই ছিল বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর দুইশো একাত্তরটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।